কিরে বল্টু, কি অবস্থা তোর?
ভালো না, ভালো না।
কে কি হয়েছে?
দেশে কোনো ভালো কাম কাজ পাইতে আসি না, ভাবতেছি যেই টাকাটা দিয়া জমি বিক্রি করছি সেই টাকা দিয়া বিদেশে যাবো।
তোর একটা কথা কই,
কি কদেই?
এই যে তুই জমিটা বেচছে যে টাকাগুলো পাইলি, এই টাকা এমনি নষ্ট করিস না। আর তুই ভাববি আমি তোর খারাপ লেগে কইতেছি, কিন্তু না, আমি তোর ভালো লেগেই কইতেছি।
কেন, এতে নষ্ট করার কি হইল?
তুই যে বিদেশ যাবি, এই টাকা কার কাছে দিবি যে তোরে পাঠাইবো? এমন কেউ কি তোর পরিচিত আছে যে তার কাছে দিবি তুই?
না, পরিচিত তো নাই, তবে একটা লোক কইছিল, এমন একটা লোক আছে যে বিদেশ পাঠায়, সে খুব গ্যারান্টি সহকারেই কইছে আমারে।
বিদেশ যাওয়া বাদ দে, দেশে থেকে ব্যবসা কর। এখনো কইতেছি, তোর ভালো লেগেই কইতেছি, কিন্তু টাকাটা নষ্ট করিস না।
আমার ভালো আমি বুঝমুনি, তোর এত চিন্তা করা লাগবে না।
ঠিক আছে, যা ভালো লাগে তাই কর, আমি গেলাম।
কিরে মকবুল সাহেব, কতদিন হয়ে গেল আর কোনো মুরগি টুরগি পান না নাকি? আসলে অনেকদিন হয়ে গেছে, এদিকে আমাগো মারা টাকাগুলো হেসেইয়া যেতে আছে। তবে দেখি কালকে একটা মুরগি পাঠাবো না আপনার কাছে, হে কইব হে নাকি বিদেশ যাইব। তাই নাকি? আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি পাঠাই দিন। আমি কিন্তু একটা কথা স্পষ্ট বললে দিতে আসি, আপনি কিন্তু আমারে আগের বার 40% টাকা দিয়েছেন, পার্সেন্টেজ যাইব 50-50, নাহলে কিন্তু আমি পরবর্তীতে আপনার সাথে আর কোনো কাজ করব না। কুল কুল, এত রাগ করেন কে? অবশ্যই 50 কেন, এবার আমি আপনারে 60% দেবো। দেখেন কমিটমেন্ট ঠিক রাখেন, নিলে কিন্তু আমি আপনারে পুলিশে ধরাই দেবো এবার। ও মা গো, হালারে এবার আর ঠকান যাইব না। কি কিছু বললেন চৌধুরী সাহেব? না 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 না, কিছু বলিনি। তাহলে আপনি কালকে সময় মতো মুরগিটারে পাঠায় না? আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার বল্টু সাহেব, আপনি আমাকে ডেকেছেন? ও ভাই, মুই ডাকছিলাম ওই যে মুই বিদেশে মুই ব্যাপারে কথা কমাই লেগে। ঠিক আছে, পাঠান যাইব, ইয়া কোনো সমস্যা না, কিন্তু 5 লাখ টাকা দিতে হইবে, মুই কিন্তু স্পষ্ট বললা দিতে আসি। ভাই 5 লাখ টাকা বেশি হইয়া যাইতেছে না, সবাই তো 4 লাখ কইরা লয়। কি আপনি আমার সন্দেহ করতে আসেন? দরকার হয় আপনার বিদেশ যাওয়া লাগবো না, যান, আমি আপনার পাঠাবো না, আমি চলে গেলাম। না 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 ভাই, এরম কইরেন না, আমি তো এমনি আর কি বলতে আসছিলাম, সমস্যা নেই, আমি আপনার 5 লাখই দিব। এই তো হালা এবার লাইনে আইছে। কি ভাই কিছু বললেন? না, মই কিছু কইনি। আপনি কালকে সকাল 11টার সময় চৌধুরী সাহেবের লগে দেখা করবেন ক্যাফেতে, এর কাছে টাকা টুকা দেবেন, হে আপনারে বিদেশ পাঠাইয়ে দেব। অসংখ্য ধন্যবাদ ভাই। ভাই আপনি কি চৌধুরী সাহেব? জি হ্যাঁ, কিছু বলবেন? ভাই ওই যে বিদেশ যাওয়ার ব্যাপারে কথা বলতাম। আপনি কি বল্টু সাহেব? কি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গতকালকে মকবুল সাহেব আমাকে আপনার কথাই বলেছিল। সমস্যা নেই, আপনি বসুন, কথা বলি। তো আপনাকে কি মকবুল সাহেব সব খুলে বলেছিল? জি হ্যাঁ হ্যাঁ ভাই, সব বলেছিল। তো আপনি কোন দেশে যেতে চান?
ভাই আমি ইটালি যাইতে চাই। ঠিক আছে, সমস্যা নাই, হয়ে যাবে, কিন্তু আপনি ওই অ্যামাউন্টটা আমার অ্যাকাউন্টে দিয়ে দিয়েন, ঠিক আছে? কেন ভাই, নগদে নেবেন না? আমার আবার একটা অভ্যাস আছে, আমি কারোর কাছ থেকে নগদে নেই না, আমি অ্যাকাউন্টেই নিই। আপনি আমার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টটাতে দিয়ে দিন, আমি আপনাকে অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিচ্ছি। ঠিক আছে ভাই, আজকে 7টার সময় আপনার অ্যাকাউন্টে 5 লাখ টাকা দিয়ে দেবো। আর আপনি ডকুমেন্টসগুলো মকবুল সাহেবের কাছে দিয়ে দিন, আমি কাজটা করে দেবো, ঠিক আছে? ঠিকই আছে ভাই। এই বেটা, এই মুরগিটা ধরে লাইছি, মুরগি 7টার সময় আমার অ্যাকাউন্টে 5 লাখ টাকা দিয়ে দিছে। ওই মিয়া, মুরগি আপনি ধরছেন না আমি ঠিক করে দিয়েছি? এবার আমার টেহা দেন অর্ধেক, নিলে কিন্তু খারাপ হইয়া যাইবে, আমি বললে যাতে আসি। আচ্ছা যা, সমস্যা নেই, কালকে সকালবেলায় দিব না 40% তোর অ্যাকাউন্টে। বুঝতে পারছি, এবার আপনারে জেলের ভাত না খাইলে হইব না। না সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা কেমনে বেঁকাইতে হই আমি জানি। না না বেটা, আমি তোরে 50%-ই দিমু, 50%-ই দিমু, এই কাজ করিস না। এই তো এবার ঠিকই আছে। কি ব্যাপার ভাই, আমি আপনার কাছে টাকা দিছি 15 দিন হইয়া গেছে, আপনি আমার ফোন ধরেন না কে? হ্যাঁ, কিছু কন না যে কবে যামু, ডেট টেট কিছু কন না কে? এই মিয়া, আপনি আমার সাথে ঝাল ঝাড়েন কে? আপনি কি কাস্টমার একাই? বেশি ঝাল ঝাড়লে দরকার নেই আপনার বিদেশে যাওয়ার, আমি আজকেই টাকা দিয়া দিতেছি ফেরত। না না ভাই, আমি তো আসলে জিজ্ঞেস করতেছিলাম যে কবে যাবো, এই আর কি, বোঝেন না মনের মধ্যে একটা কি হয়। এই তো আপনার ফ্লাইট পরশু দিন, আপনি পরশু দিন আমার সাথে দেখা করেন। তাই নাকি ভাই? অসংখ্য ধন্যবাদ, আমি দেখা করবো অবশ্যই। এই চৌধুরী সাহেব, বিপদ তো হইয়া গেছে, আমাকে কালকে সকালের মধ্যেই এই জেলা ছেড়ে অন্য জেলায় যাওয়া লাগবো। এই বেটা আজকের সাথে দেখা হয়েছিল, এই বেটার লগে, এই বেটা কয় কি অবস্থা, মুই তো ভয় পেয়ে গেছিলাম, তাও কোনো মতে সামাল দিতে পারছি। তাই নাকি? আচ্ছা আচ্ছা, কালকে সকালেই আমরা ভোরবেলা রওনা দিব অন্য জেলায়। ও, এই ছাড়া আর উপায় নেই, নিলে টাকা হাতছাড়া হইয়া যাইব। কিরে, 15 মিনিট তো হইয়া গেল, মকবুল সাহেব আয়নাকে মনে হয় রাস্তায় জ্যাম পড়ছে, সমস্যা নেই, আসুক আস্তে ধীরে। কিরে, 5 ঘন্টা তো হইয়া গেল, এখনো আয় না, বেটা কি আমার টাকা মেরে লাইছে? দেখি আর 1 ঘন্টা বইতে দেখি কি হয়। এই রে, আমার দোস্ত ঠিক কইছিল পল্টু, মুই টাকা দিছি, মোর টাকা মেরে লাইছে রে। আমার বন্ধু আমারে কত ভালো করে বুঝাইছিল, মুই বুঝি না।